Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another brand new vlog. So আমি প্রান্ত চৌধুরী আপনাদের সাথে আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি অনেক দিন পরে। তো গাইস, আমি আজকে আসছি কোথায় গাইস? আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা আপনারা সুন্দর জমিদার বাড়ির স্থাপত্য শৈলী নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ইয়েস গাইস, আমি আসছিলাম হচ্ছে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার নালি ইউনিয়নে নালি গ্রামে একটা জমিদার বাড়িতে। তো চলেন আপনাদেরকে একটু আগে ঘুরিয়ে দেখাই। তো গাইস, এই জমিদারের নামটি হচ্ছে পৃথ্বীরাজ সেন, শুনলাম আর কি এই এলাকার একজনের কাছে শুনে। তো উনি ওইরকম বড় মাপের কোনো জমিদার ছিল না, যার জন্য অনেকেই ওনার নাম শুনেননি বা এই ওনার বাড়ি সম্পর্কে কেউ জানে না। কারণ কি, ওনার বাড়ি বলতে ওনার বাড়িটা এখন আর নেই গাইস। এই যে দেখতে পাচ্ছেন এই যে স্থাপত্যটা, এটা হচ্ছে একটা এই যে ঘাটলার একটা গেট বলে আর কি। ওই যে ভিতরে সামনে একটা পুকুর আছে। তো এইটা হচ্ছে জমিদার নির্মাণ করেছিল তার ওয়াইফের নামে। তার ওয়াইফের নাম হচ্ছে অন্নপূর্ণা দেবী। তো তার স্মরণে, তার স্মৃতির, তার প্রতি ভালোবাসার প্রকাশের একটা মাধ্যম, যেরকমটা শাহজাহান করেছিল আহ মমতাজের জন্য ভারতের আপনার তাজমহল নির্মাণ করেছিল তার ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে। তো ওইরকমই এই দেবী অন্নপূর্ণার জন্য পৃথ্বীরাজ মহারাজ, তো উনি এটা নির্মাণ করেছিলেন। তো আসেন ভিতরে একটু দেখাই। হ্যাঁ, বাড়ি বলতে কিছুই নাই, এখানে দেখতে পাচ্ছেন যে পুকুর, বিশাল বড় একটা পুকুর। এই যে ঘাটলাটা দেখতে পাচ্ছেন, একটু এদিকে এগিয়ে আসো, দেখাও। সব ভেঙে গেছে আর কি, যতদিন যাচ্ছে তত এটা ভেঙে যাচ্ছে। আর গাইস আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে আপনার তেরোশো বাংলা হচ্ছে তেরোশো এক খ্রিস্টাব্দ পহেলা মাঘ, এটার হচ্ছে আপনার নির্মাণ করা হয়েছিল। তো তো গাইস ভাবা যায় কত বছর আগের, দেখতে পাচ্ছেন। তো এখন শুধু এই এটাই আছে স্মৃতি হিসেবে। আর এই যে সব একদম এই যে ভেঙে গিয়েছে। পুকুরে নামার জন্য যে সিঁড়ি নির্মাণ করছিল এগুলো এখন সব ভেঙে যে এভাবেই আছে।
এই যে এগুলো সব একদম ভেঙে গিয়েছে। এই যে, তবে পুকুরটা অনেক সুন্দর, বড় একটা পুকুর। আপনাদের এলাকায় কি বলে, পুকুর বা পুষ্করণীও বলতে পারে, যার এলাকায় যেটা বলে ডাকেন আর কি, আপনারা ওটা কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন। তো গাইস, বেসিক্যালি এইখানে মানে আসার আগে আমি অতটা রিসার্চ করে আসতে পারিনি, তো এর জন্য আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে ইনফরমেশন দিতে পারলাম না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আরেকটা বিষয় হচ্ছে, আজকে বেসিক্যালি এইখানে হচ্ছে মানে হুট করে আসা, তো আমরা একটা কাজে হচ্ছে আসছিলাম এদিকে, তো তারপরে ভাবলাম এখানে কি আছে ঘুরে দেখার মতো। তো পরে আমি আপনার হচ্ছে নেট থেকে কালেকশন করতে করে দেখতে পেলাম যে এখানে একটা জমিদার বাড়ি আছে। তো আমি ভাবছি যে জমিদার বাড়ি আরেক অনেক সুন্দর ভবনগুলো, স্থাপত্য শৈলীগুলো আপনাদেরকে দেখাতে পারবো বা আমিও দেখবো। তো এখানে এসে একটু আমিও নিজেও হতবাক হয়ে গেলাম যে এখানে ওইরকম ভাবে মানে জমিদার বাড়ির কোনো স্থাপত্য নাই, শুধুমাত্র ওই যে ঘাটলার যে আপনার গেটটা সেটাই আছে আর কি, আর কোনো কিছু এখানে আর নাই। তো যার জন্য আপনাদেরকে খুব বেশি কিছু দেখাতে পারলাম না। তবে আপনারা যতটুকু দেখতে পেয়েছেন, আমি মনে করি যারা শহরে বসবাস করেন তাদের জন্য এটাও একটা ভালো লাগার বা মন ফ্রেশ হওয়ার মতো একটা কিছু হতে পারে, যে এই ভিউগুলো তো আপনারা চাইলে সহজে দেখতে পারেন না। গাইস, জমিদার বাড়িটির এই যে পুকুরটির পাশে দেখেন, এই যে বা পাশে আমার হাতে এখানে একটা বিশাল একটা ক্ষেত আছে, এই যে এদিকে ওই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এই যে পুকুরের পাশে পার বাঁধানো একটা জায়গা, এটাকে গ্রামের ভাষায় আপনারা কি বলে, পাগার বলে আর কি। আপনারা কি বলেন, এক একটা জেলায় হয়তো এক এক রকম ভাষা থাকতে পারে, তো আমাদের জেলায় এটাকে পাগার বলে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলো ছিল, এখানে সম্ভবত কারা যেন আপনার আগুন ধরিয়ে দিয়েছিল হয়তো বা এই জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য এই যে আঙ্গুল আগুন ধরিয়ে দিয়েছিল, এই জন্যে সমস্ত ঘাসগুলো পুড়ে গিয়েছে। দেখেন চমৎকার। তো ভিতরে চাইলে যাওয়া যায়, তো ওদিকে আমি আর না গেলাম, অচেনা একটা জায়গা, আবার দেখা গেল সাপ টাপ থাকতে পারে। তো গাইস, যেতে যেতে পথে দেখা হলো এই সুন্দর একটা ছাগলের সাথে। দেখেন কি সুন্দর করে সে ঘাস খাচ্ছে, ছাগলটা কিন্তু চমৎকার সুন্দর।
সো গাইস, আমার পেছনে যে আধুনিক ভবনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই নালী ইউনিয়নের, অর্থাৎ যেখানে এই জমিদার বাড়িটি, সেই জমিদার বাড়ির জায়গার ভেতরেই এটা নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে আপনার নালী ইউনিয়ন ভূমি অফিস। তো আমরা চলেন সামনের অংশটুকু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো এটা হচ্ছে নালী ইউনিয়ন ভূমি অফিস। জমিদার বাড়ির জায়গার উপরে এটা পরবর্তীতে নির্মাণ করা হয়েছে। এটা কত সালে নির্মাণ করা হয়েছে ওটা এখানে যদিও দেয়া নাই। দাদি কেমন আছেন?
আছি ভালোই।
আচ্ছা, আপনাদের এই গ্রামে যে জমিদার মানে ছিল, এই জমিদারের নাম কি ছিল?
জমিদারের নাম আছিল সুরেন।
সুরেন। আচ্ছা, একটু আগে আমরা আর একটা লোককে জিজ্ঞেস করছিলাম, উনি বললো যে পৃথ্বীরাজ বললো। ওটা ওনার ছেলে টেলে হইতে পারে না?
মানুষ, হ্যাঁ মানুষ আছিল মেলাদি।
অনেকগুলা, হ্যাঁ ওইটাই হইতে পারে আর কি। মানে যে আসল যে জমিদার কে এটা তার আপনারা জানেন না সম্ভবত, না?
না,
আপনারা ছোট থেকে কি এইভাবে দেখতেছেন যে এই শুধু ঘাটলাটাই, বাড়িটা দেখেন নাই আর না?
হ্যাঁ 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 হ্যাঁ
ও,
তা বয়সে আমরা এখানে পাইনি।
তার মানে আপনার বয়স কত হবে আনুমানিক?
নব্বই প্রায় শর কাছাকাছি হইব।
ও মাই গড গাইস, ভাবা যায় আমার পাশে যিনি আছেন ওনার বয়স নব্বই বছর। তো আজকালকার যুগে নব্বই বছরের মানুষ খুঁজে পাওয়াটা কিন্তু একটু দুষ্কর। আমরা কত বছর বাঁচবো এটা আমরা জানি না, কারণ এখন যে ভেজাল টেজাল খাই আমরা, ঠিক আছে দাদি, আপনি অনেক বছর মানে এই পৃথিবীতে রইলেন, এটা আপনি সবসময় শুকরিয়া আদায় করবেন।
হুম,
এখনকার যুগের আমরা যারা আছে আমরা তো এত বছর বাঁচবো কিনা সন্দেহ, ভেজাল খাই আমরা।
আল্লাহ যে কদিন বাঁচায় রাখে থাকবে,
দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ জানি বাঁচায় না বাইচে থাই হোক।
এই এই জমিদার বাড়ির কি ইয়ের আছে, মানে কোনো বংশধর কি এখানে আছে এখন? কেউ থাকে এখানে?
না না না,
কেউ থাকে না, সবাই কি ইন্ডিয়াতে চলে গেছে?
হ্যাঁ ইন্ডিয়ায় চলে গেছে যে।
যুদ্ধের আগে না পরে?
হ্যাঁ, যুদ্ধের আগে এইবারই বসাইছে গেছিল এক ঠাকুর, তার নাম আছিল গোপাল ঠাকুর।
যুদ্ধের আগে চলে গেছে না পরে? গোপাল ঠাকুর ছিল। আচ্ছা,
গোপাল ঠাকুর আছিল, গোপাল ঠাকুর গোপাল ঠাকুরের হইল পোলা আছিল দুলাল ঠাকুর।
ক্যামেরা টাকা। আচ্ছা,
তারা দুই বাপ বেটা মানে মারা গেছে, এনে তার ছাওয়াল নাই।
ও তা এখন এখন কে তাহলে দেখাশোনা করতেছে?
এনে যে ই ওই যে ইস্কন আনছে, তারা এই যে এখানে দেখাশোনা করতেছে, ওই যে বেচারা।
হুম কি বল, ও ইসকন, ইসকন, ইসকনের যে ওনার দেখাশোনা করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
এনে তো এই যে দুলাল শহরে বউ আছে, এই সেইটি খালি তো আছে বংশের মধ্যে
এই বাড়িতে আছে।
এই বাড়িতে।
আর ওই মানে ইন্ডিয়া থেকে কি যারা মানে এই বাড়ির পূর্ব পুরুষ যারা, এরা কি যোগাযোগ আছে এই বাড়ির কারোর সাথে, না এটা সরকারের আন্ডারে চলে গেছে?
যোগাযোগ খুব একটা নাই।
একটা নাই এখন।
হ্যাঁ, মেলা বছর হয়ে গেছে তো।
এখন এটা মোটামুটি সরকারের করে আছে না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে স্কন্দ আইসে, স্কন্দ যেখানে করতেছে।
হুম। ওরা কি মানে এখানে এলাকায় যাচ্ছে, ওরা কি মানে ওদের আপনাদের সাথে কোনো সমস্যা করে না ওরা ওদের মতো
আমার হাতে বা সমস্যা না, আমরাও তাকে কোনো কিছু চাই না, নেই না।
ঝামেলায় যান না? মানে ওরা ওদের মতো আছে, আপনারা আপনাদের মতো আছে।
আমার মতো, হ্যাঁ, যা যা মতো সেই।
ঠিক আছে, আমরা এই নব্বই বছর বয়স্ক এই দাদির সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং এই জমিদার বাড়ির কিছু ইতিহাস আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম। সো গাইস, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা পারলে শেয়ার করবেন।
এই যে তারা যে ইন্ডিয়া আছে নে, ওই যে হেলাইছে, কি তো জানি ওনার নাম, নামটা ভুলে গেলাম।
আচ্ছা হ্যাঁ বলেন, সমস্যা নেই। থাক, একটা নাম ধরে
হে হেই হেই যে এদের মেলা খবর করে পাবো
মানে উনি কি এই বাড়ির কেউ ছিল?
এইবারই নে, মানে ওই দুলাল ঠাকুর আনছিল তারে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য উনি সব ডিটেলস বলতে পারতো ভালো।
হ্যাঁ, ই এই যে ইন্ডিয়া যে তাগো হাতে দেখা শোনা দেখা শোনা করে কয়েকদিন ছাইয়ে খেয়ে তারপর আইছে, তার বাড়ি হেলাইছে।
ক্যামেরায় দেখ, ফ্রেম দেখ, ঠিক আছে কিনা। এই যে হেলাইছে হচ্ছে যে ভাটিমুড়ির ওই পাশে যেটা হেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
নামটা জানি কি ভুলে গেলাম,
তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নামটা মন নাই।
আল্লাহ হাফেজ। দাদি আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
তো গাইস, আমার পিছনে দেখেন চমৎকার একটা সুন্দর বট গাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কমসে কম কথা বলে দেখলাম পঞ্চাশ বছর আগের হবে সম্ভবত। তো চলেন একটু কাছ থেকে দেখাই। এই দেখেন চমৎকার, দেখেন অনেক বড় একটা বট গাছ, যেগুলো বট গাছ। গাইস, এই যে এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে যে বিশাল বড় যে জায়গাটা জুড়ে, এটা ওই সেই জমিদার বাড়িরই জায়গা। তো তারা এখানে যাদেরকে দেখভাল করার জন্য রেখে গিয়েছিল, এখন তারাই এখানে বসবাস করছে। এই যে, তো আমরা ভিতরে আর বেশি না যাব না, কারণ যেহেতু আমরা ওই বাড়ির কাউকে এখানে পাইনি, অনুমতি ছাড়া ভিডিও করা ঠিক হবে না, যেহেতু বাড়িতে এখন মানুষ বসবাস করছে। এই যে তারা এখানে দেখেন নার্সারিও করছে সুন্দর। সো গাইস, আজকের মতো আমাদের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ব্লগে অন্য কোনো প্লেসে। আপনাদেরকে আমরা নতুন নতুন আরো এর চাইতে ভালো ব্লগ এবং ভালো প্লেস উপহার দিব ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন, আপনাদেরকে কথা দিচ্ছি এর পরবর্তী ব্লগটা আরো বেশি চমকপ্রদ হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।